সিরিয়ার চাবি এরদোয়ানের হাতে স্বীকার করলেন ট্রাম্প। প্রেসিডেন্ট Recep Tayyip এরদোয়ানের নেতৃত্বে আন্তর্জাতিক রাজনীতিতে পরাশক্তি হয়ে ওঠার চেষ্টা করছে তুরস্ক। নিজেদের স্বার্থে আঙ্কারার এমন মনোভাব মেনে নিয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মতো বর্তমান পরাশক্তিরা। সম্প্রতি ভূ রাজনীতিতে একটি বড় সাফল্য পাওয়ায় এবার তুরস্কের প্রশংসা করেছেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ন্যাটোভুক্ত দেশটির সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের দিকও ইঙ্গিত দিয়েছেন রিপাবলিকান এই নেতা। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ায় বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাতের ঘটনাকে বন্ধুত্বহীন দখল হিসাবে মন্তব্য করেছেন Donald Trump. মধ্যপ্রাচ্যের দেশটিতে এক দশকের বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধে নিয়মিতভাবে আসাদ বিরোধী গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে আসছে আঙ্কারা। অন্যদিকে আসাদের পক্ষে ইরান ও রাশিয়া শুরু থেকেই সরাসরি লড়াই করে আসছে। তাই আসাদের পতনে তুরস্কের কাছে বড় ধরনের পরাজয়ের মুখে পড়েছে মস্কো ও তেহরান। ফ্লোরিডার মার আ লাগোতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প তুরস্কের প্রশংসা করে বলেন, আঙ্কারা খুবই চালাক, বিপুল প্রাণহানি ছাড়াই তারা সিরিয়ায় বন্ধুত্বহীন ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। এ সময় তিনি বাশার আল আসাদকে কসাই আখ্যা দিয়ে জানান, ক্ষমতা টিকিয়ে রাখতে আসাদ শিশুদের উপরও নির্যাতন চালিয়েছেন। সিরিয়ায় মোতায়েন মার্কিন সেনাদের বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, কেউ জানে না সিরিয়ায় কি হবে, তবে ধারণা তুরস্ক ভবিষ্যতে সিরিয়ার নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নির্বাচিত প্রেসিডেন্টের এমন মন্তব্য ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে মার্কিন স্বার্থ সংরক্ষণে আঙ্কারার উপর নির্ভর করবে ওয়াশিংটন। ক্ষমতা গ্রহণের আগে ট্রাম্পের এ বক্তব্য তার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নীতির একটি আভাস দেয়। এর আগে সিরিয়া সংকট নিয়ে তিনি বলেছিলেন, সেখানে যুক্তরাষ্ট্রের কিছুই করার নেই, যাদের লড়াই তাদেরকেই লড়তে হবে। সিরিয়ার আসাদ ও তুরস্ক বিরোধী কুর্দি সশস্ত্র গ্রুপগুলোকে সামরিক পরামর্শ দিতে প্রায় হাজার খানেক মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এসব সেনারা আইএস জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে কুর্দি ও অন্যান্য বাহিনীকে সহায়তা করছে। তবে ক্ষমতার প্রথম মেয়াদে ট্রাম্প সিরিয়া থেকে ৯০০ সেনা প্রত্যাহার করতে চেয়েছিলেন। পরে মিত্রদের চাপে সে সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হন তিনি। Deshjogot international desk.